যোগাযোগ ব্যবস্থা সহ আধুনিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া সহ নতুন জেগে ওঠা বিভিন্ন চরের লাখো বাসিন্দা। নদী ভাঙনে উদ্বাস্তু মানুষ বঞ্চিত হচ্ছেন শিক্ষা, স্বাস্থ্যসেবা সহ অন্যান্য মৌলিক অধিকার থেকে। বাড়তি ভোগান্তি মূল ভূখণ্ডে প্রবেশের দুর্গম নৌযাত্রা। নিরাপদ যোগাযোগ ব্যবস্থা নিশ্চিতের পাশাপাশি হাতিয়া ও চরাঞ্চলের জীবনমান উন্নয়নের দাবি ভুক্তভোগীদের। আলাউদ্দিন শিবলুর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ জনপদ হাতিয়া। মেঠোপথ, প্রকৃতির নির্মল দৃশ্যপট আর বহতা নদী কল্পনায় যতটা আকর্ষণীয়, এখানকার জীবন ততটাই কঠিন। উন্নয়নের নানান সূচকে দেশ এগিয়ে গেলেও পিছিয়ে আছে হাতিয়া ও আশপাশের চরাঞ্চলের ৭ লাখের বেশি মানুষ। মূল ভূখণ্ডে প্রবেশের প্রধান বাহন ট্রলার কিংবা সি ট্রাক।
যাতায়াত করার জন্য ভালো কিছু নাই, আমরা ট্রলার দিয়ে আসি নিজের ঝুঁকি নিয়ে, নিজের জীবন ঝুঁকি নিয়ে। কুমিল্লা থেকে আসছি, ইয়েতে যাবো, হাতিয়া যাবো, ঝুঁকিপূর্ণ নিয়ে তারপরে যাই, তারপরে অনেক ভোগান্তি।
হাতিয়াবাসীর দীর্ঘদিনের একটাই দাবি, নদী ভাঙ্গন রোধ এবং এর যাতায়াত পারাপারটা যেন আমাদের একটু ফেরি ব্যবস্থা করে দেওয়া হয়।
মনে করছি যে ফিরে দুনিয়ায় দেখুম না, আল্লাহ বাসে আনছে দিকে আইছি যে।
তবে বিআইডব্লিউটিসির দুটি সি ট্রাক দিনে একবার চলায় জীবন জীবিকার তাগিদে ঝুঁকিপূর্ণ ট্রলার যাত্রায় বাধ্য হয় হাজারো মানুষ।
আমরা হাতিয়ার মানুষ কত যে নিরাপত্তাহীন ভুগতেছি এটা বলার মতো না, ভাষা প্রকাশ।
এখানে আরো কম হলে আরো ভালো হতো, অনেক তো প্রচুর যাত্রী হয়ে গেছে। এগুলো মাঝপথে গেলে অনেক ঝুঁকিপূর্ণ মনে হয়।
এরপরে এই বোর্ডে মালও নিছে, অনেক যাত্রীও নিছে, এটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ।
যোগাযোগ সহ দ্বীপের বাসিন্দাদের জীবনমান উন্নয়নে নানা পরিকল্পনার কথা জানিয়েছে প্রশাসন।
হাতিয়ার নৌযানগুলোতে আমরা সচরাচর যেটা দেখতে পাই যে অতিরিক্ত যাত্রী পরিবহন করা হয়। আমরা এই বিষয়ে প্রশাসন সবসময় সতর্ক আছি। আমরা বিভিন্ন সময় মোবাইল কোর্ট করে তাদেরকে শাস্তির আওতায় এনেছি এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
নৌযাত্রা নিরাপদ করতে সি ট্রাকের সংখ্যা বাড়ানো সহ জীবনমান উন্নয়নে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার তাগিদ ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.